আপনার হাতে থাকা পেমেন্ট সিস্টেম অ্যাপটি কি সত্যিই আপনাকে এবং বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে? বহু বছর ধরে পশ্চিমা কোম্পানিগুলোর কাছে বন্দী বৈশ্বিক লেনদেন, কিন্তু হঠাৎ কেন ইউরোপের মতো শক্তিধর দেশগুলির অর্থনৈতিক বাজার ভারতের ইউপিআইকে গ্রহণ করার জন্য মরিয়া? আজকে আমাদের আলোচনার মূল আকর্ষণ, কে দ্রুত পরিষেবা দেয়, ভারতের ইউপিআই নাকি পশ্চিমা বিশ্বের গুগল পে, অ্যাপল পে বা ভিসা মাস্টার কার্ড? ইউপিআইয়ের নিরাপত্তা কেমন? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোন দেশগুলি ইউপিআই ব্যবহার করছে এবং কেন করছে? ব্রিক্স জোটের দেশগুলিতে ইউপিআইয়ের অবস্থানই বা কী? আমরা আজ দেখব কিভাবে গোটা বিশ্বের অর্থনৈতিক লেনদেনের নিয়ম বদলে যাচ্ছে। এছাড়া ইউপিআই কি ডলার সাম্রাজ্য ভাঙতে ভারতের গোপন কৌশল? এই ডিজিটাল বিপ্লবের ভবিষ্যৎ বুঝতে হলে এই বিশ্লেষণটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুধু তথ্য দিই না, তথ্য বিশ্লেষণ করি। গল্পটি শুরু হয় পশ্চিমা পেমেন্ট সিস্টেমের দুর্বলতা নিয়ে। ভিসা বা মাস্টার কার্ডের মতো প্রথাগত সিস্টেমগুলির যে ব্যবহারিক মূল্য নির্ধারণ আছে তা আকাশ ছোঁয়া। ভিসা বা মাস্টার কার্ডের একটি একক লেনদেনের ক্ষেত্রে ইন্টারচেঞ্জ ফি 1% থেকে 2.5%, অ্যাসেসমেন্ট ফি বা স্কিম ফি 0.1% থেকে 0.5%, প্রসেসিং বা অ্যাকোয়ারিং ফি 0.2% থেকে 0.7%। প্রতিটি লেনদেন যা অসংখ্য ছোট ব্যবসায়ীর মুনাফা খেয়ে নেয়, আবার সময়ও লাগে অনেক বেশি। কিন্তু এই সমস্যাটিকে দূর করল ভারতের ইউপিআই। ভারতের নিজস্ব প্রযুক্তি ইউপিআই বাজারে আসার পর পুরো প্রক্রিয়াটি বদলে গেল। এটি একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম। ইউপিআইয়ের প্রধান প্রতিশ্রুতি, লেনদেন হবে বিনামূল্যে এবং তাৎক্ষণিক। Singapore, France, Japan, Nepal, Bhutan, Sri Lanka, Mauritius, সংযুক্ত আরব আমিরাত, এই দেশগুলি সহ ব্রিক্সভুক্ত দেশগুলি এখন এই সিস্টেম নিজেদের দেশে সরাসরি ব্যবহার করছে, কারণ তারা বুঝতে পেরেছে ভারতের এই প্রযুক্তি তাদের অর্থনৈতিক স্বাধীনতা এবং মুনাফার দরজা খুলে দিয়েছে। ইউপিআই লেনদেন করার সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো তথ্য প্রকাশ করে না, যেখানে ভিসা বা মাস্টার কার্ড জনসম্মুখে আপনার তথ্য প্রকাশ করে, যা অনেকাংশেই নিরাপত্তা ঝুঁকিতে ফেলে দেয়। কিন্তু ইউপিআই লেনদেনটি হয় একটি ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেসের মাধ্যমে। এই উচ্চমানের এনক্রিপশন এবং নিরাপদ স্থাপত্যের কারণে আপনার ডেটা হাইড থাকে এবং ডেটা ফাঁস হওয়ার ঝুঁকি প্রায় নেই বললেই চলে।
UPI রিয়েল টাইম পেমেন্ট করে এবং একক ইন্টারফেসের মাধ্যমে শত শত ব্যাংককে যুক্ত করে। কেবল একটি মাত্র কিউআর কোড ব্যবহার করেই অসংখ্য ব্যাংকের লেনদেন করা সম্ভব। ভারত এখন ইউপিআইতে কন্ট্যাক্টলেস পেমেন্ট ফিচারটি এনেছে, যা পেমেন্ট প্রক্রিয়াকে আরও দ্রুত এবং নিরাপদ করে বিশ্বকে নতুন মানদণ্ড দেখাতে চলেছে। ইউপিআইয়ের বৈশ্বিক বিস্তার কেবল সুবিধার জন্য নয়, এর পেছনে আছে এক গভীর ভূরাজনৈতিক কৌশল। ইউপিআই ডলারের সাম্রাজ্যকে ভাঙার কাজটিকে সহজ করেছে। ইউপিআই যখন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, তখন ভারত এবং অন্যান্য দেশগুলির জন্য ডলারকে এড়িয়ে স্থানীয় মুদ্রায় লেনদেন করা খুবই সহজ হবে। ব্রিক্স জোট নিজেদের মধ্যে স্বাধীন পেমেন্ট সিস্টেম খুঁজছিল। চীনের ডিজিটাল ইউয়ানের চেয়েও ইউপিআইয়ের ওপেন সোর্স মডেল এই জোটের সেরা মডেল হিসেবে আবির্ভূত হয়েছে। ব্রিক্সের দেশগুলি ইউপিআই মডেল গ্রহণ করেছে এবং তা পশ্চিমা নিয়ন্ত্রিত সুইফট সিস্টেমের ওপর একটি বিশাল আঘাত হানতে চলেছে। ভারতের তৈরি এই সিস্টেমের নিয়ন্ত্রণ সম্পূর্ণ ভারতের হাতে। এটি পশ্চিমা অর্থনৈতিক চাপ বা নিষেধাজ্ঞার সময় যে কোনো দেশের লেনদেনকে সুরক্ষিত রাখবে, যা ইউপিআইকে ভূরাজনৈতিকভাবে অপ্রতিরোধ্য করে তুলেছে। ইউপিআই হল আক্রমণাত্মক অর্থনৈতিক কূটনীতির প্রতীক। যে পশ্চিমা দেশগুলো এতকাল ভারতসহ সম্পূর্ণ বিশ্বের বাজার শাসন করেছে, আজ তাদের দেশের অর্থনৈতিক বাজার ভারতের প্রযুক্তির মডেল অনুসরণ করতে সুবিধা বোধ করছে। ইউপিআই প্রমাণ করেছে যে ভারত শুধু সফটওয়্যার তৈরি করতে পারে না, বরং বিশ্ব অর্থনীতির জন্য নতুন মানদণ্ড তৈরি করতে পারে। আপনার মতে ইউপিআইয়ের সাফল্য কি ভিসা, মাস্টারকার্ড বা ডলারের সাম্রাজ্যকে চ্যালেঞ্জ জানাতে পারবে? এই ডিজিটাল বিপ্লব আপনার জীবনে কী ধরনের পরিবর্তন আনতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। jukti gyan শুধু তথ্য দেয় না, তথ্য বিশ্লেষণ করে।